Hello guys, welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর এবং খুব টেস্টি একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, যাতে নিরামিষ দিনে আপনারা এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে উঠতে পারেন। এই রেসিপিটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, তো দেখতে থাকুন। এর জন্য এখানে আমি 200 গ্রাম পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে কিছুটা কাবলি ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। হলুদ লবণ নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, টমেটো বাটা, বাদাম বাটা, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর হলো জিরে ধনে বাটা। কাঁচা লঙ্কার সঙ্গে একটু আদা বেটে দিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম 4 চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হতে এতে দিয়ে দিলাম পনির। তো পনির কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজবেন না, পনির কিন্তু একেবারে হালকা ভাজবেন। এই দেখুন, আমি কিন্তু একদম হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। তো আমার পনির কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তুলে নিয়ে আমি ওই তেলেই দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আপনারা চাইলে একটুখানি জলে সেদ্ধ করে নিতে পারেন, গরম জলে। তো আমি কিন্তু সামান্য সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আলুগুলোকে দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভাজা ভাজা অলরেডি হচ্ছে। এবার এই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং এক টুকরো দারচিনি লং থেতো করে, যাতে করে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো দেখুন আমার আলু এবং দারচিনি এলাচও ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এইবার এখানে এই ছোলাটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে সঙ্গে সঙ্গে প্রেশারটা খুলে নিয়েছি। এবার সেদ্ধ করা ছোলাটাকে দিয়ে দিলাম। তো সেদ্ধ করা ছোলা দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে যে যে জল জল ভাবটা আছে ছোলার, তো সেটা যেন কেটে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন কোনো প্রকার জল কিন্তু নেই। এইবার এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার টমেটো বাটা দিয়েও খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা কেটে যায়। তো দেখো বন্ধুরা, আমি 5 মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছ যে টমেটোটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ কেটে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর একদম লো ফ্লেমে কিন্তু অবশ্যই রান্নাটা তোমরা করবে, তাহলে দেখবে পুড়েও যাবে না, খেতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমি আর 2-3 মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু অলরেডি কষানো আমাদের হয়ে গেছে। এইবার এখানটা দিয়ে দিচ্ছি জিরে ধনে যে বেটে রেখেছিলাম সেই জিরে ধনে বাটাটা।
হাফ চামচ জিরে, 1 চামচ ধনে। আর এখানটায় আমি ঝালের জন্য লাল লঙ্কা বাটা, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা বাটা এবং আদা মিশিয়ে দিয়ে দিয়েছি। আদা কিন্তু হাফ ইঞ্চি মতো দিয়েছি। তা দিয়ে সব মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে মোটামুটি। তা দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ কাটছে ততক্ষণ কিন্তু আপনাদের এটা ভালো করে একটুখানি ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে, কারণ মশলার যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার এখানে আমি কাজু বাদাম বাটাটা অ্যাড করে দিলাম। তো আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম না থাকে তাহলে সেই জায়গায় কিন্তু চার মগজ থাকলে চার মগজ, না হলে চিনে বাদামও ইউজ করতে পারেন। এবার বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। তো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামের গন্ধটা কেটে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এইবার এখানে আমি 1 কাপ মতো জল আমি ইউজ করলাম। এই জলটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি, ফোটানো জল দিয়ে দিলাম। আপনাদের যাদের যেরকম ঝোল পছন্দ তারা সেরকমভাবে জল দিয়ে দেবেন। এবার স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে একটু চিনি অ্যাড করে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। তা পনিরটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে করে পনিরটা খুব সুন্দর ঝোলের সাথে একটু মিশে যায় আর ঝোল থেকে একটু লবণগুলো টেনে নেয়। তো এইভাবে দেখুন বন্ধুরা, আর 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে আমি ফিরে আসছি। ফিরে এলাম 2 মিনিট বাদে। বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। ওপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথি পাতা। আপনাদের হাতের কাছে কসুরি মেথি যদি না থাকে তাহলে কিন্তু ধনে পাতা কুচি দিলেও ভালো হবে। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা, যা স্বাদে গন্ধে অতুলনীয়। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তো বন্ধুরা আমার রান্না কিন্তু দেখুন একেবারেই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তো কি সুন্দর লাগছে। আপনাদের তো বলেইছিলাম একদম দুর্দান্ত একটা রেসিপি। এবার দেখুন শুধুমাত্র সার্ভ করে নিয়েছি। এই রেসিপিটা না ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যা কিছু বলুন, নান পুরি যা কিছু বলুন, প্রত্যেকটার সাথে দারুণ যায়। অসাধারণ একটা টেস্টি রেসিপি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব বন্ধুরা, যে আপনারা প্লিজ একবার এই রেসিপিটা খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের লিঙ্কটা আপনাদের রিলেটিভ বন্ধুবান্ধবের মধ্যে আরও বেশি করে শেয়ার করে দেবেন, আরও বেশি করে সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। ধন্যবাদ।